চারদিকেই সবুজ আর সবুজ, নেই কোনো গাড়ির যান্ত্রিক শব্দ। কান পাতলেই শোনা যাবে হরেক রকম পাখির মনোমুগ্ধকর কলকাকলি। এমনই সুন্দর এক গ্রামের নাম গিয়েথুন। নেদারল্যান্ড এর এই গ্রামটিকে বলা হয় রূপকথার রাজ্য, কারণ রূপকথার মতো এই গ্রামটি সবুজ, শান্ত আর অপরূপ সৌন্দর্যে ঘেরা। এখানকার মানুষজন বসবাস করেন খুব শান্তিপূর্ণভাবে। পৃথিবীর সবচেয়ে সুন্দর গ্রামগুলোর মধ্যে একটি এই গিয়েথুন। নেদারল্যান্ডসের ছোট্ট এই গ্রামে অত্যন্ত জনপ্রিয় সারা বিশ্বের পর্যটকদের কাছে। হাজার হাজার পর্যটক প্রতি বছর ঘুরতে আসেন এখানে। শুধু সৌন্দর্য দেখার জন্যই এখানে আসেন না তারা। গিয়েথুন গ্রামে রয়েছে আরো বিশেষত্ব, যা পৃথিবীর অন্য কোনো গ্রামে পাওয়া যাবে না। ছবির মতো সুন্দর রূপকথার এই গ্রামে যাতায়াতের জন্য কোনো সড়ক বা রাস্তা গড়ে ওঠেনি এখন পর্যন্ত। সড়কপথ না থাকার কারণে কোনো গাড়িও আসে না এখানে। সেজন্য গাড়ির হর্নের মতো যান্ত্রিক শব্দের কোলাহল নেই গিয়েথুন গ্রামে। সারাদিনই থাকে শান্ত পরিবেশ। গিয়েথুন গ্রামের সব ধরনের যোগাযোগ ব্যবস্থা হয়ে থাকে জলপথে। গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে আছে জলপথ। এসব জলপথে ছোট ছোট নৌকায় করে গ্রামের বিভিন্ন প্রান্তে পৌঁছে যান আদিবাসীরা। নৌকার ইঞ্জিনের আওয়াজ যাতে পরিবেশ নষ্ট না করে সেজন্য রাখা হয়েছে ব্যবস্থা। গ্রামের সকল নৌকায় ব্যবহার করা হয়েছে বিশেষ ধরনের ইঞ্জিন, যেগুলোর কোনো শব্দ করে না চলার সময়। এই বিশেষত্ব গিয়েথুনকে আলাদা করে তুলেছে পুরো বিশ্বের কাছে। কোনো যান্ত্রিক শব্দ নেই এই গ্রামে। সবচেয়ে জোরে যেসব আওয়াজ শোনা যায় সেগুলো কোনো হাঁসের কিংবা মিষ্টি পাখির কিচিরমিচির শব্দ। অপরূপ এই গ্রামকে বলা হয় নেদারল্যান্ডসের ভেনিস। রাস্তাবিহীন গ্রামটি জলপথগুলো অবশ্য পরিকল্পিতভাবে গড়ে ওঠেনি। 1230 সালের দিকে গোড়াপতন হয়েছিল এই গ্রামের। তখন বিভিন্ন জায়গায় মাটির নিচে ছিল অনেক বড় বড় ফাঁপা অংশ। এখানে বসবাস শুরু হবার পর গ্রামের আদিবাসীরা খুঁড়ে বের করতে শুরু করলো এসব ফাঁপা জায়গা। বছরের পর বছর ধরে চলছিল এসব খুঁড়াখুঁড়ি। এর ফলে বিভিন্ন জায়গায় তৈরি হয় ছোট্ট ছোট্ট লেক। এসব লেকগুলো পরস্পরের সাথে যুক্ত করে তৈরি করা হয় ছোট্ট খাল। গ্রামের বিভিন্ন দিক জুড়ে ছড়িয়ে আছে লেক এবং সংযোগ খাল। এর ফলে পুরো গ্রাম পরিণত হয়েছে অনেকগুলো ছোট্ট ছোট্ট দ্বীপে। এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যাওয়ার জন্য গিয়েথুন গ্রামে আছে 150টির বেশি কাঠের সেতু। সব মিলিয়ে নেদারল্যান্ডসের মতো ছোট্ট এই গ্রাম রূপকথার রাজ্যের মতোই অপরূপ সুন্দর। আমস্টারডাম থেকে খুব সহজেই পৌঁছা যায় এখানে। গাড়িতে করে প্রায় 75 কিলোমিটার এগুলেই শুরু হয় জলপথ। তারপর রঙিন নৌকায় করে ঘোরা যাবে গ্রামের ভেতরে। আগে বিশ্ববাসীরা খুব একটা জানা ছিল না এটি সম্পর্কে। 1958 সালে বিখ্যাত কমেডি ফিল্ম ফানফেয়ার এর শুটিং করা হয় এই গ্রামে। এর মধ্যেই পুরো বিশ্বের নজর কাড়ে ছবির মতো সুন্দর এই গিয়েথুন গ্রামটি।